নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 11/6/2024-এ পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের 2016 সালে নিযুক্ত শিক্ষক শিক্ষাকর্মীদের মুচলেকা প্রদান সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এর সঙ্গে আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে মুচলেকা দিয়ে স্কুলে যোগ দিতে হবে তাদের এবং চলতি মাসের 3 তারিখ থেকে স্কুল খুলে গেছে শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য। সোমবারে পঠন পাঠন শুরু হয়েছে। ছুটির পরে এক সপ্তাহ আগে শিক্ষক শিক্ষাকর্মী স্কুলে যোগ দিলেও তারা মুচলেকা দিয়ে যোগদান করেন স্কুলে। সরকারি স্তরে এই সংক্রান্ত কোনো নির্দেশিকা দেওয়া হয়নি মুচলেকা নিয়ে। এতে আদালতের নির্দেশ অবমাননা হবে কিনা তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। সূত্রের খবর, বিতর্ক ও আদালত অবমাননা এড়াতে চলতি সপ্তাহে শিক্ষা দপ্তরের তরফ থেকে সংবাদ মাধ্যমে সিবিআই ও এসএসসি চিহ্নিত অযোগ্য শিক্ষকদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হবে, এরকমই আপডেট পাওয়া যাচ্ছে। বিকাশ ভবনের সূত্রে জানা যাচ্ছে যে এই তালিকা নিয়ে শনিবার বৈঠক হয়েছে। আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে চলতি সপ্তাহে অযোগ্য শিক্ষকদের তালিকা ও রেজিস্ট্রেশন নাম্বার প্রকাশ্যে আনবে শিক্ষা দপ্তর। কলকাতা হাইকোর্টের নির্দেশে 2016 সালের প্যানেল বাতিল হওয়া 26,573 জন শিক্ষককর্মীর চাকরি চলে যায়। এই নির্দেশকে চ্যালেঞ্জ করেছে সুপ্রিম কোর্টে যান শিক্ষক শিক্ষাকর্মীরা এবং শীর্ষ আদালতের অন্তর্বর্তী স্থগিতাদেশ ফলে আপাতত চাকরি বহাল রয়েছে তাদের। শীর্ষ আদালত শর্ত দিয়েছে, যতদিন বিচার প্রক্রিয়া চলবে ততদিন চাকরিতে বহাল থাকবেন সবাই। পরে যাদের বিরুদ্ধে বেআইনি অভিযোগ প্রমাণিত হবে তাদের শুধু চাকরি বাতিল হবে এবং শুধু চাকরি বাতিল হবে না, ফেরত দিতে হবে বেতনের টাকা। সুপ্রিম কোর্টের নির্দেশে উল্লেখ করা হয়েছে, যখন তারা স্কুলে যোগ দেবেন তখন এই বেতন ফেরত দেওয়ার সংক্রান্ত মুচলেকাও জমা দিতে হবে। এই পরিস্থিতিতে এবার অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করার পথে হাঁটছে রাজ্য সরকার। এবং এ প্রসঙ্গে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী অধিকার মঞ্চ বলেন যে যারা অবৈধভাবে নিযুক্ত হয়েছে তাদের আদালতের নির্দেশ মানতে হবে এবং তাদের জন্য যোগ্য শিক্ষক শিক্ষিকারা বিপদে পড়ছেন। সরকারের কোনো গাফিলতিতে আমরা যদি বিপদে পড়ি সেক্ষেত্রে রাস্তায় নেমে যেমন আন্দোলন হবে, আইনি পথেও আন্দোলন জারি থাকবে। অন্যদিকে একটি শিক্ষক সংগঠন থেকে বলা হয়, কোর্টের কাছে যোগ্য অযোগ্য তালিকা পেশ না করে আলাদাভাবে অযোগ্যদের তালিকা প্রকাশ্যে আনার প্রস্তুতি চলছে। সুপ্রিম কোর্টের কাছে কেন যোগ্য অযোগ্যদের তালিকা পেশ করছে না এসএসসি, তার দাবি এখানে আসল সমস্যার সমাধান লুকিয়ে। তাই এই লুকোচুরি খেলা বন্ধ হোক, যোগ্যদের বিদ্যালয়ে সসম্মানে বহাল রাখা হোক এবং বঞ্চিত চাকরি প্রার্থীদের নিয়োগ করা হোক আর নিয়মিত এসএসসির মাধ্যমে স্বচ্ছ নিয়োগের ব্যবস্থা করা হোক। অবৈধ শিক্ষক শিক্ষাকর্মী স্কুলে যোগদান করলেও শিক্ষা দপ্তর কোনো বিজ্ঞপ্তি প্রকাশ না করায় ধোঁয়াশা তৈরি হয়েছে। কারাই মুচলেকা নেবে তারও স্পষ্ট নয়। প্রধান শিক্ষকদের এক অংশ মনে করছেন, যদি সরকার নির্দেশ না মানে তাহলে আদালত অবমাননার দায় পড়বে সরকারের ঘাড়ে। তাই ভোট মিটতেই আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে তড়িঘড়ি শিক্ষা দপ্তর নিজেই অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ করতে চলেছে। একটি সংগঠন বলেন যে সুপ্রিম কোর্টের নির্দেশে যেসব চিহ্নিত অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মী আছেন তাদের মুচলেকার ব্যাপারে সরকার এখনও উদাসীন দেখে অবাক হচ্ছি। তবে তাদের ব্যাপারে যে সংবাদপত্রে বিজ্ঞপ্তি দেওয়া হবে বলে শোনা যাচ্ছে তা সদর্থক। সরকারকে এটা সবসময় মনে রাখতে হবে যে যোগ্য অযোগ্য আলাদা না করলে প্রকৃত যোগ্যদের চাকরি বাঁচানো মুশকিল হবে এবং তারা বিপদে পড়বেন। একটি প্রধান শিক্ষকদের এক অংশ বলেন, বেআইনি নিয়োগ কাদের হয়েছে তা স্পষ্ট নয় এখনও, ফলে কোন শিক্ষককে তারা বেআইনিভাবে হয়েছে মুচলেকা দেওয়া হবে তা নিয়ে প্রশ্ন রয়েছে। তাই সরকারের তালিকা প্রকাশ করা অনেকটাই যুক্তিযোগ্য।
প্রসঙ্গত, শীর্ষ আদালত দাবি করেছিল যে গরমিল থাকা প্রায় 8334 জনের ক্ষেত্রে পরবর্তীকালে স্কুল সার্ভিস কমিশন যখন তথ্য যাচাই করে তখন দেখা যায় অনেক ক্ষেত্রে একই নাম রয়েছে অনেকবার এবং নিয়োগপত্র পায়নি, কাজে যোগদান করেনি। তারপরে সেই সংখ্যাটি এসে দাঁড়ায় 5753 জনের। অবৈধভাবে নিযুক্ত হয়েছে বলে এই চিহ্নিত ব্যক্তিদের নামের তালিকা প্রকাশ করতে চলেছে সরকার। তো যাই হোক, এ সংক্রান্ত আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।